শুভ সকাল দশক শুভ সকাল দশক সে ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে আমি এসেছি আজকে লালমাটিয়া মাছের বাজারে আরুনের যে গলিটা আরঙের গলি সামনে আরং আরঙের গলিটা এই গলি মাটির কোনায় বাজার বসে সপ্তাহে তিন দিন সোম বুধ এবং শুক্রবার আজকে শুক্রবার তো দেখাই আপনাকে কী কী বাজার মাছ আছে আসসালামু আলাইকুম ভাই বৃষ্টির দিনে মানুষ তো কম শুক্রবার দিন অনেক সুন্দর মাছ ইলিশ কত করে বাইশ টাকা এক কেজি হবে কেজি দশ পনেরো গ্রাম কম বাইশ টাকা ইলিশ সুন্দর তাজা কাসকি টাকা সুন্দর আর বোয়ালটা নয়শো টাকা কেজি বোয়াল নয়শো টাকা কেজি বোয়াল

চোদ্দশো বাইন আর এই বেলা চিংড়ি বারোশো নদীরটা সুন্দর মাছ অনেক সুন্দর মাছ চমৎকার সুন্দর মাছ দুশো লাল মাটিয়া মাছ বাজার এই যে এখানে দেখুন মাছ কেটে নেওয়ার ব্যবস্থাও আছে হ্যাঁ এগুলো আপনাদের

সুন্দর চিংড়ি আর এখানে শিং মাছ আছে করে পাঁচশো টাকা শিং তো দেখলেন এখানে মাছ কিন্তু অভাব নেই কত ধরনের মাছ কত ধরনের মাছ কি সুন্দর কত ধরনের মাছ অনেক সুন্দর মাছ আগে সামনে যাই এই পাশেও মাছ আছে বৃষ্টি হচ্ছে মানে মানুষ নাই বৃষ্টি দর্শক এখানে চমৎকার সুন্দর মাছ সুন্দর মাছ কিন্তু আজকে এত সুন্দর সুন্দর মাছ আসছে কিন্তু মাছের বাজারে তো মানুষ নাই কারণ বৃষ্টি হচ্ছে মানুষ নাই এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে মানুষ নাই এই বাজারে এই সময় অনেক মানুষ থাকে কিন্তু আজকে বৃষ্টির কারণে মানুষ খুব কম হয়তো আসবেন একটু পরে আশেপাশের মানুষজন এখান থেকে বাজার করে তাই না আশেপাশের সবাই বাজার করে এখান থেকে আচ্ছা একটু আমি দামগুলো আপনাদেরকে জানাই এই আয়গুলো কত করে আয়ের এক হাজার টাকা কেজি সুন্দর সুন্দর মাছ দেখুন অনেক চমৎকার মাছ এক হাজার টাকা কেজি আলু আর এই বোয়াল কত করে বোয়ালও এক হাজার চমৎকার এগুলো কি হাওড়ের না বিলেজ হাওয়ারের বোয়াল বা বা অনেক সুন্দর অনেক সুন্দর বল এক হাজার টাকা কেজি আর এই ইয়ে কত রূপচন্দা নয়শো পঞ্চাশ কাঁচাটা হ্যাঁ কাঁচাটা আর এই বাইলাটা কত বাইলা এক হাজার এই পোয়া ফয়া ছয়শো পঞ্চাশ আর এটা তারা বাইম এক হাজার টাকা কেজি স্টার বাইম

ছয়শো পঞ্চাশ টাকা রুই হাওড়া রুই বা বা কত সাতশো আর এই কত করে কাপল ছয়শো পঞ্চাশ সুন্দর এটা কি ঘাউড়া নাকি বাসা কত করে এগারো টাকা কেজি বাসা এই চিংড়িটা কত এগারোশো টাকার চিংড়ি আর আরুলের শরফুটি শরফুটি কত সাড়ে পাঁচশো অনেক চমৎকার মাছ অনেক চমৎকার মাছ এই যে মাহাজনদের দেখাই এই যে বড়ভাইকে ভাইকে এই যে আরেক ভাই হ্যাঁ জিরো ওয়ান সিক্স জিরো ফোর সেভেন জিরো এইট নাইন থ্রি টু লালমাটিয়া মাটিয়া আরুলের কোনায় যে মাটি মাটির কোনায় যে বাজারটা সেই বাজার লালমাটিয়া বাজার তো দেখলেন বড় ভাইদের হ্যাঁ হ্যাঁ অনেকদিন পরে আসতাম মাননাল খান মাননাল খান মাননন ভাই বাজার আমি একটু সুন্দর দৃশ্য দেখাই অনেক সুন্দর মাছ অনেক সুন্দরবাদ থ্যাংক ইউ ভাইরা সন্ধ্যা সময় দেব সন্ধ্যা ছয়টায় দেখেন হ্যাঁ সন্ধ্যা ছয়টায় ওকে জি এই পাশে আর একটু দেখাই এই পাশেও মাছ এই পাশে একটু মনে হয় দু একজন ইয়ে আসছেন দু একজন ক্রেতা আসছেন একটু আপনাদেরকে দেখাবো এর পাশে বড় জেতা সিং ইলিশ সবই আছে এদিকে মাছ খুব সুন্দর সুন্দর মাছ এইটার দামটা একটু দেখাই ওনারা একটু ইলিশ বড় ইয়ে কত করে মাগুর মাগুর একদম বারোশো এটা বড় বড় মাগুর একদম বারোশো

আমরা একটু অন্য দিক থেকে দেখে আসি ওনারা কেনাকাটা শেষ করি তারপর এসে আবার এই পাশটা দেখাবো এই পাশে একটু দেখাইনি আপনাদেরকে ভাইস তাহলে দেখুন বলে হ্যাঁ ভালো আছি এই ইলিশ কত করে আঠেরোশো কি এক কেজি হবে নশো গ্রাম আটশো গ্রাম আঠেরোশো টাকা এক কেজি এ গুলোসা কত সাতশো

ইলিশ কত বেস্টেছেন পনেরোশো টাকা দাম তো কমছে মনে হয় নাকি চমৎকার সুন্দর মাছ দর্শক অনেক মাছ এখানে মাছের অভাব নাই কিন্তু মানুষ নাই মনে হয় সুন্দর মাছ অনেক সুন্দর মাছ আর

তারপর রূপচন্দা রুই রুই কাতল রুই কাতল ইলিশ সব ধরনের মাছ আছে এখানে চিংড়ি সব ধরনের মাছ আছে কাটিনা চিংড়ি সব ধরনের মাছ আছে চমৎকার সব মাছ

ওকে সুন্দর মাছ থ্যাংক ইউ থ্যাংক ইউ ইউ দেখুন সুন্দর মাছ সুন্দর সুন্দর ইয়ে দেখাইলাম এইখানে এইদিকে দেখুন এইদিকে এই তার এটা কত করে বাটা কত করে খোল্লা বাটা আটশো টাকা খোল্লা বাটা

এরা চমৎকার একটা নাম চলায় সব মিলে তেরোশো টাকা করে কেজি অনেক সুন্দর মাছ দর্শক কিন্তু আজকে বৃষ্টির জন্য মানুষ কম একেবারেই নাই বৃষ্টির জন্য তো হয়তো আসবেন বৃষ্টি কমলে তো আজকে তাহলে এই পর্যন্তই যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন একটু কেনাকাটা ওই পাশে সবজি আছে আপনারা একটু সবজি দাম আপনাদেরকে দেখাই বৃষ্টির মধ্যে রাস্তার পাশে এই যে মুরগির দাম

বাউ পঞ্চাশ টাকা কাসতলা চল্লিশ টাকা বরবটি কত ব্যস্ত আশি টাকা লকি সত্তর টাকা শশা কত শশা সাইট আর এই বেগুন কোনটা কত একশো টাকা লম্বাটা একশো বিশ টাকা লম্বাটা একশো আর ওইটা একশো বিশ ও এই নীলটা একশো বিশ আর এই দুইটা হচ্ছে একশো করে পটল কত বেচতে চান ষাট টাকা পটল কাকুল কত ভাই কাকুল আশি এই যে দেখুন আর এগুলো কত বসতেছেন মিষ্টি কুমড়া নব্বই টাকা পিস আর এই কাটাগুলা চল্লিশ টাকা সবই আছে সিমও আছে সিম কত করে একশো চল্লিশ আর উসতে

ভাইদের চেহারা একটু দেখায় নেই লালমাটিয়া বাজার আপনাদেরকে আবার বলি সায়ান্ন হচ্ছে আরও আরামের পেছনেই এই বাজারটা দেখুন চমৎকার সুন্দর বাজার সব ধরনের সবজি আছে এখানে মাছ সবজি সবই আছে এই যে মানুষ কেনাকাটা করতেছেন দেখুন সব ধরনের সব কিছুই আছে এটা দেখেন ওই লাউটা কত করে আশি টাকা লাউ জালি কত টাকা কত বেসতে বুঝতেছেন তিরিশ টাকা পেপে আর এই ভিড় কত একশো বিশ টাকা লতি একশো আশি মানে একশো আশি টাকা খালি আশি টাকা খালি আশি টাকা খালি আশি টাকা আচ্ছা এই পাশে সুন্দর এই কলার থুরটা কত হ্যাঁ পঞ্চাশ টাকা কলার থুর সেরকম একটা বাজার মানুষ ট্যান্ড কারণ বৃষ্টি এই জন্য মানুষ কম নাই দেখি একটু সবজি কেনাকাটা করে যাই